2025 সালে নতুন বছরে চিড়িয়াখানার 150 বছর পূর্তি, আর এই 150 বছর পূর্তিতে চিড়িয়াখানায় সংযোজিত হয়েছে নতুন কিছু বিষয়। এখনও যদি চিড়িয়াখানার প্ল্যান না করে থাকেন বন্ধুরা, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্ল্যান করে নিন চিড়িয়াখানা ঘুরে আসার। আপনারা চিড়িয়াখানায় কিভাবে আসবেন, কি কি দেখবেন, এই নতুন পাখির খাঁচাটাই বা কেমন হয়েছে, সব কিছু দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সব বন্ধুদের আরও একবার Traveller SP চ্যানেলে স্বাগত জানাই।
আমার সঙ্গে আজকেও আছে পিয়া রয়েছে আর পিকুও রয়েছে, দুজনে আমরা চলেছি চিড়িয়াখানার দিকে। স্টেশন থেকে বেরিয়ে আমরা এবার যাত্রী সাথী কাউন্টারের দিকে যাচ্ছি। আমরা আগেই বুক করে নিয়েছি, ডেস্টিনেশন বুক করে ওটিপি এসছে। এবার ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা যাব আলিপুর চিড়িয়াখানা। চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। শিয়ালদা থেকে 204 টাকা করে আমাদের ট্যাক্সি ভাড়া নিল। ট্যাক্সি করে এসে এই একদম এই জুর গেটের সামনে আমাদের নামিয়ে দিয়েছে।
তবে আপনারা শিয়ালদা থেকে 230 এবং 260 নম্বর বাসেও আসতে পারেন।
ট্যাক্সি থেকে নেমেই এই ফুটব্রিজ ধরে ওপারে যাব আমরা, এবার সেখান থেকে ঢুকবো। অনলাইনে টিকিট আমরা আগেই করে নিয়েছিলাম যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে।
টিকিট বড়দের 50 আর ছোটদের 20 টাকা।
আপনারা এই কাউন্টারে এসে টিকিটও কাটতে পারেন।
তবে অফলাইন কাউন্টার টিকিটে কিন্তু বেশ লাইন পড়ে বন্ধুরা।
চিড়িয়াখানা এসেই প্রথমে এখানে লেখা আছে কোনটা কত দূরে আছে আর কত আপনার হাঁটতে হবে। 150 বছরের ট্যাগ এখানে দেওয়া রয়েছে, কারণ এবছরই চিড়িয়াখানার 150 বছর পূর্তি, আপনারা সবাই জানেন। এখানে খুব বড় একটা ম্যাপ দেওয়া রয়েছে। টাইগার ডেন, আমরা এখন যাচ্ছি, ঢুকেই ডান হাতে পড়বে এই টাইগার ডেন।
পিকুর ডাকে সাড়া দিয়ে টাইগারটা একটু উঠে বসলো। আর শুধু উঠে বসাই না বন্ধুরা, একটু পরে টাইগার নেমে এসছে এবং বেশ হেঁটে চলে বেড়াচ্ছে। আর এন্ট্রি গেটের সামনেই এই বাঘের খাঁচা বা ডেন হওয়ায় প্রচুর লোক কিন্তু বাঘ দেখতে ভিড় করেছে। টাইগারটা বেশ কিছুক্ষণ আমাদের সামনে দাঁড়িয়ে থাকলো, সবাইকে সুযোগ করে দিল যেন ফটো তোলার জন্য। আর তারপর রাজার মতো চলে গেল অন্যদিকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বাঘ দেখেই আমরা চলে এসেছি হাতির এনক্লোজারের কাছে। দূরে ওই মাঠের মধ্যে দুটো হাতি রয়েছে, কিন্তু একটু জুম করলেই দেখা গেল যে তারা দূরে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি কি করছে। আর এরপরেই শুরু হলো ধুলো নিয়ে সেই খেলা বন্ধুরা। আমাদের দেখতে কিন্তু দারুণ লাগছিল, একটু দূরে ছিল কিন্তু ভালোই লাগছিল দেখতে।
আমরা লায়নের খাঁচার সামনে, আর লায়ন কুইন
বেশ হন্তদন্ত হয়ে লায়ন কিংকেই খুঁজছে মনে হয়।
ওর নাম লালি।
পিকু এর নাম দিয়েছে লায়ন কিং সিনেমার লালি। তবে বন্ধুরা, আমরা কিন্তু এখানে লায়ন কিং সিম্বাকে দেখতে পেলাম না।
আমরা এখন এই এমু পাখির সামনেই হিপ্পোর খাঁচার সামনে আসছি, দেখি হিপ্পোকে খুঁজে পাওয়া যায় কিনা। খাঁচার সামনে আমরা পেয়ে গেছি হিপ্পোকে।
হিপ্পোর খাঁচার জলহস্তি তখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে জলের দিকে। সিংহের খাঁচা থেকে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু আপনারা পাবেন এই জলহস্তিকে। তবে কি সুন্দর লাগছে দেখুন, জলহস্তি আস্তে আস্তে নেমে পড়ছে জলের মধ্যে। জলে একটা সময় ডুবে গেল জলহস্তি। অসাধারণ লাগলো এই জলহস্তির জলে ডুব দেয়া।
হিপ্পো নেমে গেল জলে। জিরাফ দেখে পিকু জিরাফের দিকে ছুট লাগিয়েছে, এক ছুটে সোজা জিরাফের কাছে।
সিংহ আর জলহস্তির মাঝের রাস্তা নিয়ে যাবে জিরাফের খাঁচায়। আলিপুর চিড়িয়াখানায় এমন অনেকগুলি জিরাফ আছে বন্ধুরা, আর লোকজন বেশি আসলে জিরাফগুলো যখন একেবারে কাছে কিন্তু চলে আসে। চিড়িয়াখানায় এসে এই জিরাফগুলো দেখতে কিন্তু বন্ধুরা আপনাদের খুব ভালো লাগবে। দূরে ওই জিরাফটা কেমন করে এই ঘাসগুলো খাওয়ার চেষ্টা করছে দেখুন, একটুখানি ঘাসে মুখ দিয়ে আবার ছুটে চলে যাচ্ছে।
একদম সামনে লায়ন্স, একদম সামনে লায়ন্স, দুটো লায়ন্স একদম সামনে, আর পিকু একদম সামনে রয়েছে লায়ন্সের। এই সিংহ দারুণ লাগছে, দুটো বড় বড় সিংহ। পিকু ছবি তোলায় ব্যস্ত বাঘের সামনে, কি দেখতে বাঘগুলো
ওরাও লোককে দেখে আনন্দ পায়।
তবে বন্ধুরা, আমার কিন্তু মনে হয় না ওরা মানুষদের দেখে আনন্দ পায়, বরঞ্চ মানুষ ওদের খাঁচার মধ্যে দেখে আনন্দ পায়। আলিপুর চিড়িয়াখানায় এই সাদা বাঘটিকে কিন্তু নতুন আনা হয়েছে। আগে একটা সাদা বাঘ ছিল, আর এবছরই এই সাদা বাঘটিকে নতুন আনা হয়েছে।
দারুণ লাগছে দেখুন, একেবারে সামনে থেকে সাদা বাঘ। আগে 3-4 বার আমি চিড়িয়াখানায় এসেছি, কিন্তু এত সুন্দর সাদা বাঘ এত কাছ থেকে কিন্তু কখনো দেখিনি। দারুণ লাগছে। আর এত লোকজন হয়েছে বলে বাঘটাও বেশ সুন্দর আসছে, একেবারে সামনে আসছে সাদা বাঘটা।
আজকে চিড়িয়াখানায় আসার পর থেকে অদ্ভুত জিনিস ঘটছে। এই দেখুন বাঘটা কি করছে।
কাচের ভেতর থেকে খুব সুন্দর দেখা যায়, তবে কাচগুলো একটু পরিষ্কার করলে আরো দেখতে সুবিধা হয়। ধুলোবালিতে কাজগুলো একটু অস্পষ্ট হয়েই রয়েছে।
আমাদের national animal royal Bengal tiger.
সিংহ, সাদা বাঘ দেখে আমরা এখন চলেছি সামনের দিকে, জেব্রা, ক্যাঙ্গারু, রাইনো যেদিকটায় আছে। কেমন লাগলো পিকু? পিকুরও খুব ভালো মজা লেগেছে এবারে সে, একেবারে জন্তু জানোয়ারগুলো একেবারে কাছে কাছে, তো খুব ভালো লেগেছে।
গন্ডারের এই খাঁচাটি কিন্তু বন্ধুরা এই নকটার্নাল হাউসের একটুখানি সামনের দিকে এগিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন। দেখুন গন্ডারটি হেঁটে হেঁটে কি সুন্দর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর ছবি তোলার জন্য কিন্তু বেশ খানিক সময় দাঁড়িয়েছিল। আগে বেশ কয়েকবার চিড়িয়াখানায় আসলেও বন্ধুরা এত সুন্দরভাবে গন্ডারকে কিন্তু আগে কখনো দেখিনি।
অনেকক্ষণ ফটো টটো তোলার জন্য পোজ দেওয়ার পর গন্ডার এবার চলে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এসেছি ক্যাঙ্গারুর খাঁচার সামনে। কাচের ভেতর থেকে ওই দূরে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। দুটি ক্যাঙ্গারু হেঁটে বেড়াচ্ছে।
এই অ্যানিমেলটা কিন্তু একদমই নতুন এসছে। পিকু তো উঠে দাঁড়িয়েছে একদম।
2024 সালের মার্চ মাসে নর্থ বেঙ্গল থেকে আনা হয় এই মালায়ান তাপির। এই মালায়ান তাপির থাইল্যান্ড, মায়ানমারে প্রচুর পরিমাণে দেখা যায়। সেখানে মালায়ান তাপির কিন্তু একটি রেস্ট্রিক্টেড অ্যানিম্যাল। তাপির ফ্যামিলির মধ্যে এই মালায়ান তাপিরই সবচেয়ে বড় হয়। নাক এবং উপরের ঠোঁট নিয়ে গঠিত এদের প্রিহেনসাইল স্নাউট হাতির সাথে মিল থাকলেও এরা কিন্তু আসলে ঘোড়া ফ্যামিলির অন্তর্গত।
দারুণ দেখতে লাগছে মালায়ান টাপির। আগে 3-4 বার এসেছি কিন্তু এটা কিন্তু দেখিনি আমরা।
এবার চিড়িয়াখানায় বন্ধুরা সবচেয়ে মজা পেয়েছিলাম এই বিয়ারের খাঁচার সামনে এসে। দুটো বিয়ার এভাবে নিজেদের মধ্যে খেলা দেখাচ্ছে বা মারামারি করছে, সাধারণ দর্শক কিন্তু দারুণ মজা পাচ্ছিল। এই বিয়ারের খাঁচাটা কিন্তু চিড়িয়াখানার মেন গেট থেকে বাঁ দিকে অর্থাৎ জেব্রার খাঁচার দিকে গেলে আপনারা দেখতে পাবেন। দেখুন কীরকম দাঁড়িয়ে পড়েছে দুটো। অসাধারণ সুন্দর লাগছে, যেন ভাল্লুক আমাদের খেলা দেখাচ্ছে। এতবার চিড়িয়াখানায় এসছি বন্ধুরা, কিন্তু এই ভাল্লুকের এত সুন্দর আচরণ কিন্তু আমরা কখনো দেখতে পাইনি। এবার আমরা চলে এসেছি শিম্পাঞ্জির এনক্লোজারের সামনে। আর কি সুন্দর শিম্পাঞ্জি দূর থেকে হেঁটে এসে আমাদের সামনে বসে সুন্দরভাবে পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। এক অন্যরকম অনুভূতি হচ্ছে এবার বন্ধুরা চিড়িয়াখানায় এসে। চিড়িয়াখানার মেন গেট থেকে বাঁদিকে শিম্পাঞ্জির খাঁচার থেকে আরেকটু সামনে এগোলেই কিন্তু আপনারা পৌঁছাবেন এই জেব্রার খাঁচার দিকে। সাদা কালো ডোরাকাটা এই জেব্রার দাগগুলো কিন্তু প্রত্যেকটা জেব্রার আমাদের আঙুল ছাপের মতো আলাদা হয়।
ওয়ালকিন বার্ড এভিয়ারি 150 বছরে আলিপুর জুতে এটা একদম নতুন করেছে, তবে সাইডে পাখি আর তার মধ্যে দিয়ে খাঁচার মধ্যে দিয়ে যেতে হবে, পাখিরা উপর দিয়ে যাতায়াত করতে পারে, খুবই ভালো।
তবে কাচগুলো পরিষ্কার এবং আরও অনেক বেশি সংখ্যায় পাখি থাকলে আরও ভালো লাগতো।
এই রকম জায়গা আমরা সিকিমের কিন্তু বার্ডস পার্কে গিয়ে দেখেছিলাম।
পেলিং ট্যুরের সাইট সিনের ভিডিও এই আই বাটনে দেয়া থাকলো এবং ডেসক্রিপশনে দেয়া থাকলো, চাইলে দেখে নিতে পারেন।
প্রচুর পাখি কিন্তু এখানে একদম কাছে কাছে রয়েছে। আর এই সামনে রয়েছে রুডি শেলডাক। আমরা মাংলাজড়িতে এই মাইগ্রেটরি বার্ডটাকে দেখেছিলাম, রুডি শেলডাক সুন্দরভাবে স্নান করছে এই রুডি শেলডাক। এই রুডি শেলডাকটা স্নান করার জন্য শেষই হচ্ছে না। এটা হচ্ছে বারহেড গুজ, সাদা যে হাঁসটা, বারহেড গুজ।
এগুলো দক্ষিণ আমেরিকার ব্ল্যাক কিউরাসো পাখি, যা আমাজন অববাহিকার ব্রাজিল, কলম্বিয়ায় পাওয়া যায়।
হ্যাঁ, লজ্জা পেয়েছে ও, এইবার মুখ তুলেছে দেখ, দারুণ সুন্দর দেখতে সাউদার্ন স্ক্রিমার।
আর এগুলো হলো ওয়েস্টার্ন ক্রাউন পিজিয়ন।
পিকো কিন্তু ফুল ফর্মে রয়েছে,
ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন কি সুন্দর দেখতে।
বেশ ঝুঁটিযুক্ত। ওয়েস্টার্ন ক্রাউন পিজিয়ন আর এই ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন অনেকটা একই রকমের দেখতে, কিন্তু
এই পিজিয়ন ওয়ার্ল্ডের লার্জেস্ট।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওয়ার্ল্ডের লার্জেস্ট পিজিয়ন হলো এরা।
চোখটা লাল কেন?
তা তো আমি জানি না, শুনে দেখ ওদের কাছে।
এই তোদের চোখটা লাল কেন রে? তোরা কি রাগী বেশি?
এগুলো গ্রেট আর্গুস ফেজেন্ট, ফেজেন্ট পরিবারের সবচেয়ে বড় আকারের পাখি এটি, খুব সুন্দর। সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় ফেজেন্টগুলোর মধ্যে এটা একটা। আলিপুর চিড়িয়াখানায় এরকম বেশ কয়েক প্রকার ফেজেন্ট পাখি কিন্তু আছে। মেন গেট থেকে সোজা আসলেই আপনারা এই অ্যাভিয়ারিতে পৌঁছবেন। দেখুন গাছের উপর এই ক্রেনটা বসে আছে, আমাদের দেখে উড়ে কি সুন্দরভাবে পাশের গাছে বসলো।
ব্ল্যাক সোয়ান জল থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে। একটা বড় ময়ূর এখানে রয়েছে,
ব্রাউন কালারের এই ময়ূরটাকে দেখে স্কুল থেকে আসা বাচ্চারা খুবই আনন্দ করছে। আলিপুর চিড়িয়াখানায় সাদা, ব্রাউন এবং সাধারণ তিন প্রকার ময়ূর আছে।
হচ্ছে নকটার্নাল হাউসে।
তবে বন্ধুরা, আমরা এই নিশাচর প্রাণীদের ঘরে ওই দূরে থাকা সজারু ছাড়া তেমন কিছুই দেখতে পাইনি, সব অন্ধকারে লুকিয়ে রয়েছে।
রেপটাইল হাউসে আমরা এবার ঢুকছি।
মেন গেট থেকে সোজা এসে নিশাচর প্রাণীদের ঘরের বাঁদিকে গেলে এই সরীসৃপ ভবন পাবেন। এখানে আপনারা অনেক সাপ দেখতে পাবেন।
সামনেই রয়েছে, আর এপাশেও রয়েছে সাপ। শীতকালে বন্ধুরা সরীসৃপ এই হাউসে বা রেপটাইল হাউসে আমরা সাপ তেমন দেখতে পারলাম না, বেশিরভাগ সাপই সব শীত ঘুমে ভেতরে ঢুকে আছে, তেমন কিছুই দেখা যাচ্ছে না। শীতকালে সাপ কিন্তু তেমন দেখা যাবে না।
সরীসৃপ ভবনের সামনেই আছে মিষ্টি জলের কুমির।
মনে হচ্ছে মরার মতন পড়ে রয়েছে।
মরার মতো পড়ে থাকলেও বন্ধুরা এই প্রাণীগুলো কিন্তু খুবই হিংস্র প্রকৃতির হয়।
এগুলো কুমিরের মতনই, কিন্তু এগুলো কিন্তু কুমির নয়, এগুলো ঘড়িয়াল।
খুব সুচালো।
দাঁতগুলো খুব সুচালো হয়। চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে আপনারা বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারেন। আর একান্ত যদি আমাদের মতন খাবার টাবার কিছু না নিয়ে এসে থাকেন, তাহলে এই চিড়িয়াখানার সামনেই এই যে মেন গেটের পাশেই এই রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা খাবার দাবার খেতে পারেন। আমরা এখন ওখানেই যাব, গিয়ে রেস্টুরেন্ট থেকে খাবার খাবো। এই হচ্ছে 250 টাকার বিরিয়ানি, এই সুন্দর প্লেট এবং চিকেনের পিসটাও কিন্তু বেশ ভালো করেছে।
আর শুধু দেখতেই না বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু আমাদের খেতেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে বিরিয়ানি ছাড়াও আরও অনেক রকম এখানে পাওয়া যায়। মেনু কার্ড আপনারা পজ করে দেখে নিতে পারেন। চিড়িয়াখানার মধ্যে এই রেস্টুরেন্ট কিন্তু নিরিবিলিতে খুব সুন্দর খাবার একটি জায়গা বলে আমাদের মনে হয়েছে।
আজকে কিন্তু চিড়িয়াখানায় অতটা ভিড় নেই। জানুয়ারি মাসে যতটা ভিড় আমি অন্তত এক্সপেক্ট করেছিলাম, আজকে হয়তো উইকডের জন্য অতটা ভিড় নেই।
খাওয়া দাওয়া সেরে আমরা এবার যাচ্ছি এই I love Alipore zoo লেখা সেলফি পয়েন্টের দিকে। পিকু আগেই চলে গেছে, আর এখানেও কিন্তু রয়েছে এই 150 ইয়ার্সের ট্যাগ। চিড়িয়াখানায় এলে এখানে কিন্তু ছবি তুলতেই হবে বন্ধুরা।
কিরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। ওখানে একটা ব্ল্যাক আইবিস আছে, আইবিস, ও দেখ আইবিস। পেলিকান জলের মধ্যে বেশ সুন্দর খেলা দেখাচ্ছে।
কত লম্বা।
আর এই গাছের উপরে আছে ব্ল্যাক হেড আইবিস, বেশ অনেকগুলো ব্ল্যাক হেড আইবিস রয়েছে এখানে।
ওয়াটার বার্ডের এই এনক্লোজারের সামনে পিকু অবাক মনে পাখিদের কাণ্ড কারখানা দেখছে। কোনো পাখি ডানা ঝাপটাচ্ছে তো কোনো পাখি আবার খাবার খুঁজে চলেছে। লম্বা পা আর লম্বা ঠোঁটের এই পাখিগুলো হলো পেইন্টেড স্টর্ক।
পেলিকান ফুল ফর্মে রয়েছে,
আলাদাই মেজাজে রয়েছে এই হোয়াইট পেলিকান। বন্ধুরা, মেন গেট থেকে ডান দিকে আসলে এই পাখির এনক্লোজার, আর এর এই ডান দিক থেকে সোজা চলে গেলে লায়ন্স, হাতি, জলহস্তি এবং জিরাফ এনক্লোজার। আর এখানে টয়লেট রয়েছে, লেডিস টয়লেট, জেন্টস টয়লেট, আর এই দিকটা মেন গেট। আর আপনারা যদি মেন গেট থেকে আসেন তাহলে এই সামনেই পড়বে কিন্তু এই পাখির এনক্লোজারটা। পাখির এনক্লোজারের সামনেই একটা বোর্ড দেওয়া রয়েছে, আর সেই বোর্ড দেখে আপনারা কতটা দূর হাঁটলে ওই অ্যানিম্যালগুলোর কাছে পৌঁছানো যাবে তা কিন্তু লেখা রয়েছে। লায়ন, জিরাফ, ফেজেন্ট, এলিফ্যান্ট কত দূরে রয়েছে তা আপনারা দেখতে পারবেন। পুরো চিড়িয়াখানা জুড়ে কিন্তু এরকম অনেকগুলো বোর্ড দেওয়া আছে বন্ধুরা। আপনারা যদি এই বোর্ডগুলো ঠিক করে দেখে নেন তাহলে কিন্তু আপনাদের চিড়িয়াখানা ঘুরতে সুবিধা হবে। সিংহর খাঁচার সামনেই রয়েছে এই পাহাড়ি পাখি হর্নবিল। এগুলি গ্রেট ইন্ডিয়ান হর্নবিল। বড় আকারের এই হর্নবিলগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখুন। ভারতের অরুণাচল প্রদেশের স্টেট বার্ড এটি। হিপ্পোর খাঁচার ঠিক অপোজিটে রয়েছে এই এমু পাখির খাঁচা। এখানে এই বড় আকারের এমুগুলো একদম কাছে চলে আসছিল। অস্ট্রেলিয়ান এমুগুলো কিন্তু খুবই হিংস্র প্রকৃতির হয়। কেমন করে তাকাচ্ছে দেখুন।
এটা ব্রোঞ্জ হেড আইবিস, আর এই দূরে আছে স্কারলেট আইবিস,
এগুলি স্পুনবিল আইবিস। এদের ঠোঁটের সামনের অংশটা চ্যাপ্টা, চামচের মতো, তাই এরকম নাম। এদিকে একটা স্কারলেট ম্যাকাও আর একটা ম্যাকাওয়ের কাছে কি যেন বলে গেল।
scarlet red macaw, yellow and green macaw. বাবা কি ডাক, রেড অ্যান্ড গ্রিন।
চিড়িয়াখানায় এরকম অনেক রকমের ম্যাকাও কিন্তু রয়েছে বন্ধুরা।
এই ম্যাকাও গুলো গা কত সুন্দর সুন্দর, আর কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। I love it. খুব ভালো লাগছে আমার এখানে দেখতে। আর এই পাখিগুলো খুব সুন্দর, এনিমালস গুলো খুব সুন্দর, ভালো লাগছে। সবই ভালো, সাজানো গোছানো ভালো, খাওয়া দাওয়া ভালো।
খুব সুন্দর এই গোল্ডেন কানুর পাখিটা, আর কি সুন্দর ডাকছে।
দূরে বসে রয়েছে আমাজন জঙ্গলের বিখ্যাত প্রাণী জাগুয়ার। চিতাবাঘের মতো দেখতে হলেও এগুলো চিতাবাঘ নয় কিন্তু। এই হরিণগুলি ভারতের মণিপুর রাজ্যের লোকটাক লেকের বিখ্যাত হরিণ।
হ্যাঁ, এই হরিণটাতেই খুব সুন্দর চারটে করে শিং থাকে। এগুলো হচ্ছে মণিপুরি নাচুনিয়া হরিণ। এটা মেল, আর এগুলো এখানে কটা ফিমেল রয়েছে।
এখানে দেখুন কি চলছে বন্ধুরা। এবার চিড়িয়াখানায় এসে আমরা এত কিছু দেখছি বন্ধুরা, যা আর আগে কখনো আমরা চিড়িয়াখানায় এসে এই অভিজ্ঞতা হয়নি। এক অভূতপূর্ব অভিজ্ঞতা হচ্ছে এবার।
দুটো হরিণের মধ্যে চলছে, দুটোই কিন্তু মেল হরিণ, এবং এদের মধ্যে শিঙে শিঙে আওয়াজ হচ্ছে। এদের শিং ভেঙে যায় এবং মেটিং সিজনেই এরকম মারামারিটা চলে ওদের। বার্কিং ডিয়ার, ছোট ছোট সাইজের, খুব সুন্দর বার্কিং ডিয়ার, ঘাসের মধ্যে বসে রয়েছে একটা। স্পটেড ডিয়ার,
বেশ কয়েক প্রকার এই হরিণের খাঁচাগুলো আপনারা পাবেন মেন গেটের বাঁদিকে বিয়ারের খাঁচার থেকে এগিয়ে আসলে।
ক্যাজুয়ারি, বিশ্বের সব থেকে বিপজ্জনক পাখি। দূরে একটা দাঁড়িয়ে রয়েছে, আর পাগুলো শুধু দেখুন কি মোটা মোটা।
এগুলো black and white ruffed lemurs, এগুলো রিংটেলড লেমুর। সমস্ত লেমুর কিন্তু বন্ধুরা আফ্রিকার মাডাগাস্কার আইল্যান্ড ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। আর এই লেমুর কিন্তু দেখতে মানকির মতন হলেও এগুলো কিন্তু মানকি নয়। দেখুন এটা গা চুলকাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
চিড়িয়াখানা দেখে আমরা বেরিয়ে আসছি, এবার শেষ ঘোরা, এবার আমরা বেরিয়ে যাব।
বন্ধুরা, একদিনে চিড়িয়াখানায় আমরা যা যা দেখলাম এবছর তাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি সত্যি ভালো লাগলে লাইক করবেন আর আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা।